আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা হচ্ছে বিদ্যাসাগর ইউনিভার্সিটির, অর্থাৎ বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের যারা সিবিসিএস সিস্টেমে ফোর্থ সেমিস্টারে পড়ছো এবং অনার্স কোর্সে পড়ছো তাদের একটি পেপার রয়েছে যার নাম হচ্ছে GE Philosophy, অর্থাৎ GE four Philosophy যে পেপারটি রয়েছে সেই পেপারের দু হাজার একুশ সালে যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার কোশ্চেনটা নিয়ে। তোমাদের পরীক্ষার জন্য আমার চ্যানেলে অলরেডি সাজেশান আপলোড করা রয়েছে, তবুও অনেকে প্রশ্ন করো যে আগের বছরের প্রশ্ন দেওয়ার জন্য। তো আগের বছরের কয়েকটা প্রশ্ন আমি তোমাদেরকে তুলে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান আইকনটিতে ক্লিক করে রেখো এবং সাজেশান ভিডিওগুলো যদি না দেখে থাকো তাহলে বিদ্যাসাগর ইউনিভার্সিটির প্লেলিস্ট চেক করো, সেখান থেকে সাজেশনগুলো পেয়ে যাবে। তো তোমরা জানো এই পেপারে দুটো অংশ রয়েছে, একটা হচ্ছে এনভায়রনমেন্টাল এথিক্স আর একটা হচ্ছে termination of life and ethics, ঠিক আছে। তো প্রথমে আমি এনভায়রনমেন্টাল এথিক্সের প্রশ্নগুলো আলোচনা করব। প্রথমে ইংলিশ ভার্সনে কোশ্চেন দেওয়া আছে, তারপরে বাংলা ভার্সনে দেওয়া রয়েছে। আমি ইংলিশ ভার্সনটা এড়িয়ে গেলাম, বাংলা ভার্সন ভার্সন থেকে প্রশ্নগুলো আলোচনা করে দিচ্ছি। তো প্রশ্ন কী কী ছিল? চারটে প্রশ্ন করতে হয়েছিল পনেরো নাম্বারের, মোট তোমার চারটে প্রশ্নতে ষাট নাম্বার। কেন না এটা এবছর অর্থাৎ দু হাজার একুশ সালে যখন পরীক্ষাটা হয় তখন অনলাইনে পরীক্ষা হয়েছিল। তো তো প্রথম প্রশ্ন কী আসছে না, নিকেন্দ্রিক এবং অনিকেন্দ্রিক নৈতিকতার মধ্যে পার্থক্য দেখাও এবং ব্যবহারিক নীতিবিদ্যার আলোচ্য বিষয় যে কোনো একটি বা দুটি আলোচনা করো। এই পেপারে সাজেশন ভিডিও কিন্তু আপলোড করা আছে, আমি শুধু এগুলো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন হিসেবে দেখাচ্ছি। দু নম্বর কোশ্চেন, গভীর বাস্তুসংস্থান বলতে কী বোঝো? গভীর বাস্তুসংস্থানমূলক নৈতিকতার মূল সূত্রগুলি ব্যাখ্যা করো। তিন নম্বর কি আছে যে যে চিন্তাধারা বা দৃষ্টিভঙ্গি সাবেকি এবং আধুনিক মানবকেন্দ্রিক পরিবেশে পরিবেশ দর্শনের বিকাশে সাহায্য করেছিল সেগুলি উল্লেখ করো। তারপর চার নম্বর, প্রাণী ও উদ্ভিদের প্রতি আমাদের কি সৌজন্যবোধ থাকা উচিত, এ বিষয়ে তোমার মত বিশদভাবে ব্যাখ্যা করো। তারপরে মানবকেন্দ্রিক নৈতিকতা এবং অমানবকেন্দ্রিক প্রাণীর প্রতি মানবীয় নৈতিকতা বন্টনমূলক এবং খণ্ডিত, কিন্তু পরিবেশ নীতিবিদ্যা বা ভূমি নীতিবিদ্যা হলো সমষ্টিগত, বিষয়টি আলোচনা করো। ছ নম্বর কোশ্চেন, ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে পরিবেশ সংরক্ষণ কি জরুরি, আলোচনা করো। সাত নম্বর কোশ্চেন, ভূমিকেন্দ্রিক নীতিবিদ্যা কাকে বলে, ভূমিকেন্দ্রিক নীতিবিদ্যার প্রাণ কেন্দ্রিক নীতিবিদ্যাকে সম্পূর্ণভাবে অগ্রাহ্য করে কিনা তা আলোচনা করো। আট নম্বর কোশ্চেন, এমন কিছু বিষয় আছে যা একবার বিনষ্ট হলে কোনো অর্থের বিনিময়ে সেই ক্ষতিপূরণ করা যায় না, বিজন বনাঞ্চল প্রসঙ্গে এই কথা কি বলা যায়, আলোচনা করো। তাহলে এইগুলো গেল তোমাদের যে পেপারটি ছিল অর্থাৎ এনভায়রনমেন্টাল এথিক্স, সেখান থেকে। এবার এই পেপারেরই আর একটা অপশান থাকে যার নাম হচ্ছে টার্মিনেশন অফ লাইফ, ঠিক আছে, termination of life and ethics. এখান থেকে অর্থাৎ প্রাণনাশ এবং নৈতিকতা, এখান থেকে তোমাদের যে প্রশ্নগুলো এসেছিলো সেই প্রশ্নগুলো এবার দেখে নেব।
তো প্রথমে বলে দিচ্ছি যে পনেরো মার্কসের চারটে প্রশ্ন করেছিল, অর্থাৎ চারটে প্রশ্ন করতে হয়েছিল করোনার জন্য। তো প্রশ্নগুলো পরীক্ষাটা অনলাইন হয়েছিল, সেই জন্য প্রশ্নটা এরকম, তোমাদের প্রশ্ন এরকম হবে না, তবে প্রশ্নগুলো দেখা জরুরি। প্রথম প্রশ্ন, কৃপা হত্যার প্রকারগুলি কী কী আলোচনা করো। দু নম্বর, ঐচ্ছিক স্বস্তি মৃত্যু কাকে বলে, ঐচ্ছিক স্বস্তি মৃত্যু সম্পর্কে কী কী যুক্তি আনা হয়েছে। সক্রিয় এবং নিষ্ক্রিয় স্বস্তি মৃত্যুর মধ্যে পার্থক্য করো। কৃপা হত্যা কি নৈতিকভাবে সমর্থনযোগ্য, উত্তরের সপক্ষে যুক্তি দাও। আচ্ছা, পাঁচ নম্বর কি না ভ্রূণ হত্যার সপক্ষে কি কি যুক্তি প্রদর্শন করা যায়। তারপর শরীরের প্রতি অধিকার আছে মহিলার, এই মতানুসারে ভ্রূণ নাশের আলোচনা করো। ভ্রূণ হত্যা কি নৈতিকভাবে সমর্থনযোগ্য আলোচনা করো। আর ভ্রূণকে কি আমরা ব্যক্তিরূপে গণ্য করতে পারি, এই প্রসঙ্গে গর্ভপাত এবং শিশু হত্যা আলোচনা করো। এই আটটা প্রশ্ন, তার মধ্যে যে কোনো চারটা করতে হয়েছিল, চার পনেরো ষাট। তো তোমরা সেভাবে না করে এগুলো দশ নম্বরের প্রশ্ন আকারে দেখবে এবং প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো একটু দেখে যেও। তো আপাতত আমি এখানে ভিডিওটা শেষ করছি। এই পেপার অর্থাৎ termination of life and ethics থেকে তোমাদের যে সাজেশন ভিডিও রয়েছে প্লেলিস্ট চেক করলে পেয়ে যাবে। তো ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, কারণ আগামী দিনে আরও কিছু প্রশ্ন নিয়ে আমি হাজির হব।